বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিস্ট এখন বহুল উচ্চারিত শব্দ। আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলো শেখ হাসিনা সরকারকে ফ্যাসিস্ট সরকার হিসেবে বর্ণনা করছে। বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিস্ট শব্দটি কেন ব্যবহার হচ্ছে? প্রকৃতপক্ষে ফ্যাসিস্ট শব্দটি কোথা থেকে এসেছে? ইটালীয় শব্দ ফ্যাসিমো এসেছে ফ্যাসিও থেকে। অন্যদিকে ফ্যাসিও শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ফ্যাসেস থেকে। এর অর্থ হচ্ছে লাঠি, কাঠ বা রডের আঁটি, যেটি একত্রে বেঁধে রাখা হয়। ফ্যাসিস্ট থেকে ফ্যাসিস্ট রাজনৈতিক দলের নামকরণ করা হয়েছে। ফ্যাসিজম বা ফ্যাসিবাদ ধারণাটির উৎপত্তি হয় প্রথম বিশ্বযুদ্ধের পর ইটালিতে। এরপর এই মতবাদ ছড়িয়ে পড়ে জার্মানি এবং ইউরোপের আরও নানা দেশে। ইউরোপের প্রথম ফ্যাসিস্ট নেতা ছিলেন ইটালির বেনিতো মুসোলিনি। ফ্যাসিস্ট রাজনৈতিক দলগুলোর অবশ্যই একটি আরেকটির চেয়ে আলাদা। অ্যানাটমি অব ফ্যাসিজম বইতে উল্লেখ রয়েছে, 1919 সালের 15 এপ্রিল এক বৈঠকের পর মুসোলিনির একদল বন্ধু ও সহচর মিলে ইটালির মিলান শহরে অবস্থিত সমাজতন্ত্র সমর্থিত একটি পত্রিকা অফিসে আক্রমণ করে। মুসোলিনি 1912 থেকে 1914 সাল সে নিজেই ওই পত্রিকার সম্পাদক ছিলেন। সে হামলায় চারজন নিহত হয়। এই ঘটনা এবং তার পরবর্তী সমাজতন্ত্র ও বুর্জোয়াদের বিরুদ্ধে সহিংসতার মাধ্যমে ইটালির ফ্যাসিজম মতবাদ ইতিহাসে তাদের অস্তিত্বের জানান দেয়। মুসোলিনি ছিলেন এক স্কুল শিক্ষক, একজন প্রথাবিরোধী লেখক, সমাজতন্ত্রের পক্ষে একজন বক্তা এবং পত্রিকার সম্পাদক। ক্ষমতায় আসার 16 বছর পর্যন্ত মুসোলিনির মধ্যে ইহুদি বিরোধী কোনো মনোভাব ছিল না। বড় শিল্পপতিদের মধ্যে যারা ইহুদি ছিলেন এবং অনেক জমির মালিক ছিলেন, তারা শুরুর দিকে মুসোলিনিকে সহায়তা করেছিল। ফ্যাসিজমকে মনে করা হতো পুঁজিবাদ বিরোধী, কিন্তু প্রকৃতপক্ষে ফ্যাসিস্ট পার্টি ক্ষমতা নেবার পর পুঁজিবাদীদের বিরুদ্ধে তেমন কিছুই করেননি। তারা বেশি চড়াও হয়েছিল সমাজতান্ত্রিকদের উপর। ক্ষমতায় আসার পর ফ্যাসিস্টরা ধর্মঘট নিষিদ্ধ করে, শ্রমিক সংগঠনগুলো ভেঙে দেয় এবং অস্ত্র বানানোর খাতে প্রচুর অর্থ দিতে থাকে। ক্ষমতায় আসার পরে ফ্যাসিস্টরা রাজনৈতিক বিরোধী, বিদেশি এবং ইহুদিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফ্যাসিস্ট মতাদর্শ ধারণ করা ইউরোপের বড় রাজনৈতিক দলগুলো ভেঙে যায়। ইটালি এবং জার্মানিতে ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ করা হয়। হিটলারের ন্যাশনাল সোশ্যালিস্ট জার্মান ওয়ার্কার্স পার্টিও ফ্যাসিস্ট পার্টি হিসেবে পরিচিত ছিল।